নদীর নিচে কি কি জিনিস লুকিয়ে আছে, দেখা যাক। নদীর নিচে সবচেয়ে দেখা যায় ডুবে যাওয়া সাইকেল, মানুষের হারানো ছোট জিনিসয়া মোবাইল, ব্যাগ আর চাবিও পড়ে থাকে।
নদীর নিচে বিশাল শেকড় থাকে, যেগুলো দেখতে জালের মতো।
ডুবে যাওয়া নৌকার ভাঙা অংশ নদীর নিচে বহুদিন থাকে। পুরনো জিনিস, মাটির হাঁড়ি, ভাঙা বোতলও পাওয়া যায়। আর অবশ্যই নদীর আসল বাসিন্দাটা, বড় বড় মাছ। নদীর নিচে বিশাল শামুক আর ঝিনুকও থাকে। কখনো কখনো লোহার চাকা, রেললাইনের মতো অংশও দেখা যায়। ঝড়ে ভেসে আসা গাছের গুঁড়িগুলোও নিচে থেমে যায়। মানুষের ফেলে দেওয়া আসবাবও নদীর নিচে পড়ে থাকে। কিছু নদীতে থাকে ছোট ছোট আলো ছড়াটো মাছ। পানির স্রোতে নিচে তৈরি হয় বালির ঢিবি আর ছোট ঘূর্ণি।
নদীর নিচে থাকে কাঁকড়া আর নানা ধরনের জলজ পোকা।
পুরনো সেতুর ভাঙা পিলারও নদীর নিচে লুকিয়ে থাকে। বন্যার সময় ভেসে আসা ইট পাথর বছর ধরে থাকে।
মাছদের লুকানোর গর্তও আছে নদীর নিচে।
উপরে থেকে পড়া পাতা পানির নিচে ঘুরে বেড়ায়। এভাবেই হাজার রকম জিনিস শান্তভাবে পড়ে থাকে নদীর তলায়।